আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে উচ্চ রক্তচাপের মূল কারণ। উচ্চ রক্তচাপের মূল কারণ হচ্ছে অতিরিক্ত লবণের কারণে ধরে রাখে চিনি এবং ইনসুলিন, আর লবণ পানি ধরে রাখে। এ কারণে ব্লাডের ভলিউম বেড়ে যায়, রক্তনালীতে জায়গা কমে যায়, ফলে উচ্চ রক্তচাপের সৃষ্টি হয়। এর সাথে আরও যুক্ত আছে টেনশন, দুশ্চিন্তা, না ঘুমালে, তারপর প্রসেস ফুড খেলে, কোমল জাতীয় পানি, এক্সারসাইজ না করলে, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ না করলে, অনিয়ন্ত্রিত লাইফ জীবনযাপন করলে আপনার উচ্চ রক্তচাপ হয়ে থাকে। উচ্চ রক্তচাপ হওয়ার আরও বিশেষ কারণ আছে, সেগুলো হচ্ছে আপনি যদি ভালো খাবার খেয়েও সঠিকভাবে জীবনযাপন না করেন, যেমন আপনি ভালো খাবার খেলেন, খেয়ে এক্সারসাইজ করলেন না, সময় মতো ঘুমালেন না, এ থেকেও আপনার উচ্চ রক্তচাপের সৃষ্টি হতে পারে এবং হবে। আসুন, উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পেতে হলে আপনাকে লবণ, চিনি এগুলো এড়িয়ে চলতে হবে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, সকাল বিকাল এক্সারসাইজ করতে হবে এবং আঁশ জাতীয় বা ফাইবার জাতীয় শাক সবজি, ফলমূল এগুলো খেতে হবে। মূল কথা, সঠিক খাদ্যাভ্যাস আপনাকে গ্রহণ করতে হবে। প্রসেস ফুড, কোমল জাতীয় পানি, টক্সিন জাতীয় খাবার এসব আপনাকে এড়িয়ে চলতে হবে।
আপনাকে সঠিক জীবন ধারায় আসতে হবে। যদি সঠিক জীবন ধারায় না আসতে পারেন, যদি বাজে খাবার, বাজে লাইফস্টাইল এসব কিছু গ্রহণ করেন, তাহলে আপনি কখনোই শুধু উচ্চ রক্তচাপ না, আপনি কোনো ডিজিজ থেকেই মুক্তি পেতে পারবেন না। দিনের পর দিন আপনি একটা পর একটা ডিজিজে আক্রান্ত হতে থাকবেন। কাজে আসুন, সঠিক লাইফস্টাইল পালন করি, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করি, এ থেকে আমরা সুস্থ জীবনে ফিরে আসতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনার শরীর আপনার, আপনার শরীর আপনাকে সুস্থ রাখতে হবে। আপনার শরীর যদি আপনি সুস্থ না করেন, পৃথিবীর কেউ আপনাকে সুস্থ করে দিতে পারবে না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।